Penalty, penalty, penalty.
কেরানীগঞ্জ শাক্তা খেলার মাঠে রেফারির বিতর্কিত সিদ্ধান্তে মাঠে নির্দিষ্ট সময় খেলা শেষ না হতে বিজয়ের বাঁশি। খেলায় অংশগ্রহণ করেন বলসাতা বনাম তালেপুর। খেলার প্রথমার্ধে এক গোল হজম করে তালেপুর। দ্বিতীয়ার্ধের খেলার শুরুতেই কাউন্টার অ্যাটাকে ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রতনকে ডি বক্সের ভিতর থেকে জার্সি ধরে টেনে ফেলে দেয়। রেফারি মাঠে কোনো প্রকার সময় না নিয়ে সহকারী রেফারিদের সিদ্ধান্ত না নিয়েই খেলা চালাতে বলেন। এতে ক্ষিপ্ত মাঠের দর্শক সহ খেলোয়াড়রা রেফারির এমন সিদ্ধান্তে কমিটির লোকেদের সাথে কথা বলতে চাইলে মাঠ থেকে বের করে দেওয়া হয় গণমাধ্যম কর্মীকে। খেলা চলাকালীন ভিডিও ফুটেজে সত্য ঘটনা দেখাতে চাইলে বিতর্ক সৃষ্টি করেন। ঐতিহ্যবাহী শাক্তা খেলার মাঠে এত বড় একটি টুর্নামেন্টে এমন নিম্নমানের রেফারি দিয়ে খেলা পরিচালনা করাটা ঠিক মনে করছেন না সাধারণ দর্শক।
Penalty, penalty, penalty. দর্শক মাঠে খেলা দেখছেন, আসলে ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো, কি দেখছেন পিছন থেকে?
ঘটনাটা আর কি, এই জায়গায় ফাউল করছে, আমরা একটু দূর দেখা যায় ফাউল যে করছে। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়, সবাই দেখছে।
আপনি স্পষ্ট দেখছেন? আপনি দেখছেন খেলা, এটা আসলে ঘটনাটা কি হয়েছে এটা বলেন তো, কি দেখছেন আপনারা?
ও, আমি দেখছি যে পিছের থেকে মাইরা দিল, কিন্তু এটা উপরে পড়ে গেল, এটা ডাইরেক্টলি ফাউল, এছাড়া আর কোনো কিছুই নাই।
এটা কি রেফারি ইচ্ছা করলে ফাউল দিতে পারতো? লাইন্সম্যান দেখছে, লাইন্সম্যান কিছু বলে নাই?
লাইন্সম্যান খাড়ায় রয়েছে, লাইন্সম্যান সাপোর্ট টানছে, লাইন্সম্যান সাপোর্ট টানার পরে রেফারি তো কিছু না, কিন্তু ডাইরেক্টলি এটা ফাউল, এতে কোনো সন্দেহ নাই।
মনে করো ডাইরেক্ট ফাউল।
এটা ফাউল হয়েছে?
হ্যাঁ, ফাউল হয়েছে। পিছন থেকে মার দিছে।
দোষটা কার?
দোষটা হলো পিছনে থেকে প্লেয়ার মার দিছে, পেনাল্টি পায় তাই।
পেনাল্টি দেয় না রেফারি?
না, রেফারি পেনাল্টি দেয় নাই, লাইন্সম্যান দেয় নাই।
এর জন্য খেলা গ্যাঞ্জাম হয়েছে?
হ্যাঁ, দুটোটাই ইয়া করছে।
হ্যাঁ?
পেনাল্টি স্বাভাবিক পায়।
আপনারা দেখছেন?
পাবলিক দুইটা দেখছে, আবার দেখবো আবার কি?
আপনি সবাই পাবলিকে দেখতেছে, আবার দেখবো কি?
আরে খেলা দেখছিলেন? এখানে কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে? ফাউল হয়েছে, পেনাল্টি দেয় নাই রেফারি? পেনাল্টি হয়েছে, আপনারা দেখছেন? খেলা কি হয়েছে আসলে? মূল
আসলে কি হয়েছে, এটা বললে হতো। আর নিলে এটা যে কথা কইলি রেফারি যে কার দেখা দেয়, এটা যুক্তি ছাড়া কথা নেই।
না, না, এই যে এটা যে পড়ে গেছে, এটা ফালাইয়া দিচ্ছে, এটাকে আসলে পেনাল্টি পায়?
হ্যাঁ, পেনাল্টি করবো। ওর কাই না রাখছে, এবার পেনাল্টি করবো। আর দুজনে মানুষ আছে আরো, এই যে পেনাল্টি পায়।
তাই? আপনারা খেলা দেখছেন, আসলে ঘটনাটা কি হয়েছে? লাস্ট মুহূর্তে প্লেয়ার বাইরে চলে যায় এবং খেলার যে সিদ্ধান্ত, বিজয়ী দল করা হয় রেফারির সিদ্ধান্তে, কমিটির সিদ্ধান্তে বলসতা টিম বিজয়ী ঘোষণা নিয়ে মাঠ থেকে বের হলেন এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবকে যে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করলাম, আপনাদের কাছে প্রশ্ন থাকবে যে আসলে বিষয়টা কি সত্যি না মিথ্যা, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।